দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকার ভাই ভাই এগ্রো ফার্মে। এবং আপনারা বেশ কিছুদিন পর আবারও কিছু গরুর তথ্য পাবেন, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আর আমার সঙ্গে কথা বলবেন আতাউর ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন? জি আছে। বেশ কয়েকদিন পর আবারও একটা প্যাকেজ দাঁড়াচ্ছে নাকি?
হ্যাঁ,
কি সংগ্রহে কম হচ্ছে না বিক্রি বেশি হচ্ছে, কোনটা?
বিক্রি এত বেশি
বিক্রি বেশি, মানে প্যাকেজ দেওয়ার সময় নাই।
না, আমার এলাকায় বিক্রি আছে, এলাকাতে বিক্রি, মানে প্যাকেজ দেওয়ার সময়টা পাচ্ছি না।
আচ্ছা, এলাকাতেই বিক্রি, সময় পাচ্ছেন না।
এখন মনে করেন গরু রেডি না করলে প্যাকেজ দিয়ে কি করবো,
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য মানে প্যাকেজটা দিই নাই কদিন ধরে।
আচ্ছা আচ্ছা,
মানে এদিকে আনতেছি, 2-3 দিন খালি রেডি হচ্ছে, গরু বিক্রি হয়ে যাচ্ছে
গরু বিক্রি হয়ে যাচ্ছে। তার মানে এখন তাহলে দুধের গরু চাহিদা আছে মোটামুটি।
আছে মোটামুটি।
তাহলে কে কোনখান থেকে শুরু করবেন এটা?
এইটা এটা এটা থেকে শুরু করেন।
আচ্ছা বলেন, ডিটেলসে বলেন।
এই যে দেখেন গরু, দেখেন গরু কেবল অদাঁত থেকে দুইটা দাঁত বাইরে, দুইটা দাঁত বাইরেছে।
অদাঁত থেকে দুইটা দাঁত বার হয়েছে। হ্যাঁ,
ওলানের শেপটা দেখেন।
ওলান শেপ।
হ্যাঁ, এটা দুধ বর্তমানে দুধ পাবে দুই বেলা 10 থেকে 11 কেজি, 11 কেজি।
দুই বেলা 10 থেকে 11 কেজি।
ভাই এটা 16-17 বলে লাভ নেই, যে ওলান বাইরেছে সে বলবে 15 কেজি, কিন্তু নিগালে দুধ পাবে 10 থেকে 11 কেজি, 11 কেজি।
আচ্ছা, হ্যাঁ ওটাই তো বলতেছে। হ্যাঁ, 10 থেকে 11 কেজি।
দাঁতে এই দেখেন দুইটা দাঁত,
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত দেখছেন,
হ্যাঁ,
দুই দাঁত।
হ্যাঁ, জাতটা কি?
গরুটা কি জাতের একটা গরু, এটা আমি যদি 15 কেজিও বলি কেউ মাইন্ডে নেবে না।
আচ্ছা, জাতটা কি?
জাত এটা হলস্টেইন ফ্রিজিয়ানের একটা গরু, বুঝছেন, কিন্তু গরুটা বাচ্চা দিছিল অদাঁতে, অদাঁতে বাচ্চা দিছিল, এখন দাঁত দুইটা গাছতেছে, এই জন্য গরুটা একটু গায়ে শুকনা হয়ে গেছে।
হ্যাঁ, অদাঁতে বাচ্চা দিছে। হ্যাঁ
আমার আজকে 3-4 দিন হইলো, এখন আমি যেটা পাচ্ছি ওটা বললাম।
হ্যাঁ, মানে আপনি পাচ্ছেন কত?
আমি সকালবেলা পাচ্ছি 7.5, 8, হ্যাঁ, বিকালবেলা 3, 3.5, 4, 4।
7.5, 8, 3, 3.5, 4,
আমি 11 কেজি গ্যারেন্টি দিলাম, 11 কেজি দহন করে যে কোনো দর্শক ভাই নিতে পারবে, বুঝছেন।
11 কেজি গ্যারান্টি। আচ্ছা,
সাথে এটা বকনা বাছুর, বাচ্চাটা দেখেন মাশাল্লাহ, বাচ্চা সুন্দর।
এটা হচ্ছে বকনা বাছুর। বাচ্চা
এগুলো আমাদের গ্রামের গরু, বুঝছেন, আমরা তো সোনা চিনি না, আমরা সোনা চিনি না, এই জন্য আমাদের এই দিনাজপুর ডিস্ট্রিক্টের লোকের এই অবস্থা,
ওইটাই হচ্ছে এই অবস্থা। হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা হচ্ছে দুই দাঁত, 11 কেজি গ্যারান্টি, সঙ্গে বকনা বাছুর।
বুঝলেন নাই? এটা দুইটা বকনা বাছুর,
রেড ফ্রিজিয়ান মনে হয় না?
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান, বাচ্চা পার্সেন্টেজের বাচ্চা।
রেড ফ্রিজিয়ান। আচ্ছা, পার্সেন্টেজ ভালো। আচ্ছা, দ্বিতীয়
এই যে দেখেন, এটা দাঁতে চারটা, দাঁতে চারটা, সাথে একটা
দাঁতে 4। হ্যাঁ,
কি জাতের বাচ্চা, একটা ষাঁড় বাছুর, লাভি কিন্তু এখনো পড়ে নাই।
৬০ বছর। হুম।
দেখেন বাচ্চার বয়স আজকে 6 দিন, 6 দিন বয়স।
কদিন বয়স? 6 দিন। হ্যাঁ।
দুধ আপাতত দিব 13 থেকে 14 কেজি।
হুম। 13 থেকে 14 কেজি।
হ্যাঁ, দুই বেলায়।
4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। আগে দেখেন চামড়াটা দেখেন, কি জাতের একটা গরু, মাথাটা দেখান ভাই।
হ্যাঁ। হুম।
বেশি চাপা মারা গরু বিক্রি করার ইচ্ছা নাই, চাপা মারা বিক্রি করার ইচ্ছা নাই।
চাপা মারি বিক্রি। আচ্ছা।
আমার যা আছে তাই দেখে শুনে যে কোনো দর্শক ভাই কিনতে পারবে।
হুম। আচ্ছা,
আমি এক ফোঁটা বাড়াও বলবো না, এক ফোঁটা কমাও বলবো না, যা পাচ্ছি তাই।
যা পাচ্ছি তাই।
হ্যাঁ, গরু দেখেন, গরুর মাথা একবারে, এই যে চামড়া দেখছেন একবারে মিলে আছে।
হুম
এই যে দুধের ভানগুলা দেখেন, কি ভান, চারটা বাট পাবে চার জায়গায়, চারটা বাট চার জায়গায় আছে দেখেন।
হুম হুম হুম।
সে গরু কিন্তু ডবল বডির গরু।
Double body.
হ্যাঁ, ডবল বডির একটা গরু, সাথে একটা ষাঁড় বাছুর।
হুম। ৬০ বছর।
9 4 13 কেজি দুধ দহন করে নিবে, গ্যারেন্টি।
হ্যাঁ, এটার গ্যারান্টি।
হ্যাঁ, কোনো কথা চলবে না।
তারপরে?
তারপর এইটা দেখেন, এটা দাঁতে চারটা, এটাও দাঁতে চারটা।
হুম। হ্যাঁ।
ওলানের শীতটা দেখেন, এটা কিন্তু জ্বালা বাচ্চা বুঝছে, বাচ্চাটা খুব জ্বালা।
আচ্ছা, কদিন বয়স বাচ্চাটা?
চামড়াটা দেখেন, ওটাও বেটা, বেটা বাচ্চা।
এটা কি বেটা না বেটি? বেটা। আচ্ছা।
এই যে চামড়াটা দেখেন একবারে পাতলা।
হুম।
গরু হইলে হবে না ভাই, গরু মিলাই নিতে হবে, মিলায় মিলায় মিলাই নিতে হবে।
মিলায় নিতে হবে। এটা দুধ গ্যারান্টি
এটা দুধ দিব ওরকমই 13 কেজি 14 কেজি।
13 থেকে 14 কেজি।
হ্যাঁ, এলে 18-20 বেলায় গরু বিক্রি করতে পারবো না ভাই।
আচ্ছা, বিক্রি করতে পারবেন না।
হ্যাঁ, এই যে আমি 13 কেজি দুধ দহন করে দিব, 14 কেজি দুধ দহন করে দিব।
হ্যাঁ হ্যাঁ।
কিছু কিছু দর্শক ভাই দেখেন, মেনটেন না করতে পারলে পাবে 12 কেজি, 11 কেজি।
আচ্ছা,
তাহলে এখানে যদি শর্ট খায় আর যদি মেনটেন করতে পারে তাহলে হবে 15 কেজি। যারা অরিজিনাল খামারি তারা দুধ পাবে প্রতিটা 30 কেজি, 15 করে 30 কেজি।
30 কেজি অরিজিনাল
আমি কম বললাম, এতে যে দর্শক ভাই কিনবে ওনার ঠকার কোনো অপশন নেই, বুঝেন নাই কেন?
অপশন নাই। আচ্ছা,
কম বলাটা ভালো, বেশি বলে কোনো লাভ নেই।
কম বলাটা ভালো।
এটা 4 দাঁত, এটা 4 দাঁত, এটাও 4 দাঁত।
এটাও 4 দাঁত, এটাও 4 দাঁত, আর ওটা হচ্ছে 2 দাঁত।
হ্যাঁ, এইটা হচ্ছে 2 দাঁত।
আচ্ছা, আমাদেরকে একটু বাটগুলো ছেঁকে দেখেন।
হ্যাঁ, এটা পছন্দ লাগে না।
ছাড়ো, লাগাও।
গরু হইলে হবে না, গরু কিছুটা বৈশিষ্ট্য মিলাই নিবে, জীবনে ঠকবে না।
হ্যাঁ, ঠকবে না। আচ্ছা, কদিন বয়স বাছুরটার?
আজকে এটা 4 দিন 5 দিন 5 দিন বয়স।
আজকে 5 দিন।
আর আমি ওই যে মনে করেন গরু খাওয়া দাওয়া তো আমার দেখেন, আমি ফিট আমার গরু চোখ দিয়ে দেখে না, ফিট তো চোখ দিয়ে দেখে না।
হুম। ফিট দেখে না।
শুকনা খেয়ার, আমার এখানে তো ঘাসও নেই, ঘাস ছিল, ঘাস তো এখন শেষ।
হ্যাঁ, শুকনা খেয়ার আর মিশ্রণ খাবার।
এই শুকনা খেয়ার আর মিশ্র খাবারটা দিয়ে আপনি, আমি যেটা দুধ বললাম এটা দুধ উনি দহন করে নেবে, বুঝছেন?
আচ্ছা, আপনার মিশ্র খাবারটাতে কি কি থাকে?
হ্যাঁ, এখানে থাকে খোল ভুসি যা আছে আর কি, আমরা সব কিছু এক জায়গায় মিলাই তারপরে খাওয়া দিই।
কি কি থাকে উপাদান মিলায় তারপরে এটা? আচ্ছা,
এগুলা তো জ্বালা বছর, এগুলা তো মনে হয় 3-4 কেজি খাওয়া, 5 কেজি খাওয়া।
খায়।
হ্যাঁ, আবার তো খাচ্ছে, খাওয়া আস্তে আস্তে বাড়িতে হবে
হুম, মানে যত খাওয়াবেন তত দুধ হবে।
অবশ্যই। গাভী গরুটা হচ্ছে খাওয়ার উপর নির্ভর, খাওয়া যত্ন।
হ্যাঁ, তারপরে দুধ। বাচ্চাটা হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সরাইলে একটু সরে যায় না, বাচ্চা সরাই নিয়ে গেলেই সরে যাবে।
হ্যাঁ,
আরে পরে দুটা, পরে দুটা। আরে এত আমি ছেঁকতে বলি নাই তো আপনাকে। হ্যাঁ,
বদনার নলের মতো পড়বে, বদনার নল, বদনার নল
ক্লিয়ার ক্লিয়ার,
একবারে ক্লিয়ার।
ওকে রাখো, সরেন সরেন সরেন।
একটু ত্রুটি হলে গরু কিনবে না, একটু ত্রুটি, একটু যদি ত্রুটি হয় গরু কিনবে না।
আচ্ছা পরেরটা দেখি তাহলে। এই পাইছে মাকে খুঁজে। ও
সেদিন ঝলক দেখা দিলাম, দেখেন গরু আছে, ওই গরুগুলো আছে একটা, সব গরু বিক্রি, বুঝছেন?
হ্যাঁ, না ঝলক হ্যাঁ,
এখন গরু তো আল্লাহর রহমত বেচা কিনা চলতেছে, বুঝলেন না?
হুম,
ভিডিও দিলাম দেখি, না দিলে তো আবার দর্শক ভাইরা মনে করবে তার মনে হয় ব্যবসা বাদ দিয়ে দিচ্ছে, বুঝলেন না?
বাদ দিয়ে দিয়েছে।
এই কলম বাট দেখেন সেবার কি মজা।
হুম, কলম বাট।
আহা,
হ্যাঁ দাঁড়া,
আরে ভাই গরুটা
হ্যাঁ বাস বাস বাস, ঠিক আছে ঠিক আছে, সর। হ্যাঁ হ্যাঁ, পরের দুটা, পরের দুটা, বাস বাস বাস, হয়েছে হয়েছে, সরেন, ক্লিয়ার আছে। হ্যাঁ ক্লিয়ার। পরেরটা, পরেরটা লাগান, ক্লিয়ার।
ক্লিয়ার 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 ভাই, বাট জরায়ু এগুলা আপনি গ্যারেন্টি পাবেন, এইগুলা গ্যারেন্টি পাবেন, বুঝছেন?
তারপরে আমরা এটা দেখি, বাট জড়াই ওগুলো গ্যারান্টি। আচ্ছা, কারণ আপনাকে তো আবার ব্যবসা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝলেন না? আমরা যে গরুটা কিনি একটা বারে 3-4 বার ওর রিপোর্ট টিপোর্ট নিয়ে গরু কেমন আছে না আছে তারপরে গরুটা কিনি।
হুম হুম, আচ্ছা,
গরু তো মাংনা মাংনা কিনা হয়,
এটা হচ্ছে বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান।
এটা বক না। এইটা মনে করেন অল্প পুঁজিতে যদি কারো মনে চিন্তা ভাবনা থাকে যে আমি অল্প টাকায় একটা ভবিষ্যতে বড় একটা প্রজেক্ট করবো, গরু কিনবো, তো উনি এটা শুরু করতে পারবে।
হ্যাঁ, গরু কিনবো, হ্যাঁ এটা শুরু করতে পারবে।
হ্যাঁ, কেবল 2 দাঁত। এরপরের বিহানে যদি আল্লাহ যদি ওনার কপালে রাখে, যদি গরুটা কনসেপ্ট করতে পারে, বাচ্চাটা আবার এদিক বিক্রি করে অনেক টাকা দাঁড়াবে।
হুম, বা ওটা যদি আবার বাচ্চা, হ্যাঁ গাভী করতে পারে, এটা দিয়ে এসো,
হ্যাঁ, বাচ্চাটা যদি আবার গাভী করতে পারে, এই দুই এইটা দিয়ে শুরু ভাই। আল্লাহ যদি দেয় বেশি কিছু লাগে না, অল্প দিয়ে হয়।
অল্প দিয়ে।
এই দেখেন বাচ্চাটা, দেখেন বাচ্চাটা,
হুম,
এই গরুটা যদি জায়গা মতো থাকতো, এই গরুটা যদি জায়গা মতো থাকতো, গরুটা বিক্রি হইতো মনে করেন
পরে দুটা, পরে দুটা। হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বদনাম না, বদনাম।
তো মামা এখন বলেন, দাম বলেন, এইটা থেকে শুরু করি।
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা দিব 1,55,000,
1,55,000 পানির দামে।
একবার পানির দামে। 2 দাঁত বয়স, 11 কেজি দুধ পাবে, সাথে বকনা বাছুর।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা, হাইটটা আপনার সমান।
গরুটা হাইটটা দেখেন, হাইটটা দেখেন, হাইট কি হাইটে, 1,55,000।
হ্যাঁ, তারপর? আচ্ছা, তারপর?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে 1,95,000 টাকা।
1,95,000, 13 কেজি দুধ, সঙ্গে হ্যাঁ, 4 দাঁত বয়স আর ষাঁড় বাচ্চা।
13 কেজি দুধ, 13 থেকে 14 কেজি দহন করে নিয়ে 4 দাঁত বয়স। গরুর দাম ফের বাংলা বাংলা চাইলাম না ভাই, গরুর সবটাই দেখেন, রূপ, বয়স, বাচ্চা, বাট, ভাষা, দুধ সব কিছু মিলায় 1,95,000 টাকা।
হ্যাঁ, সব কিছু মিলায় 1,95,000 এটা। তারপর একটা
কেন আমি যে কিনছি, আমিও সব কিছু মিলাই কিনছি। এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,75,000 টাকা, 1,75,000।
1,75,000, এটাও ষাঁড় বাচ্চা।
এটাও সার বাচ্চা, ওইটাও সার বাচ্চা।
হ্যাঁ, চারটা।
জোড়ায় যদি কোনো দর্শক ভাই কিনে তাহলে 5,000 টাকা ছাড় দিয়ে দেবো এই জোড়ায়।
হ্যাঁ, এই জোড়া সাদা দুটা।
হ্যাঁ হ্যাঁ। আর এটা এককভাবে থাকলেও কোনো দর্শক ভাই যদি কিনতে চায় যোগাযোগ করতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। তো ঠিক আছে, মোবাইল নাম্বারটা কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
01733189363। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সেই গরুগুলো তথ্য দিলাম। তো যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।